হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে আসলাম Next leather থেকে। Next লেদারের নতুন কালেকশন চলে আসছে। যেমনটা আমরা গত ভিডিওতে দেখাইছিলাম, আমাদের নতুন বেশ কিছু হাসপাপিসের নতুন আর্টিকেল আসছে এবং আমাদের যে আগের যে পপুলার প্রোডাক্টগুলো ছিল হাসপাপিসের ভিতরে, ওইগুলা কিছু কিছু প্রোডাক্ট আছে যেগুলো রিস্টক হয়েছে। আজকে আমরা সব প্রোডাক্টগুলো দেখাই দিব এবং একটা ধামাকা ডিসকাউন্ট দিয়ে দিব। যেহেতু কোরবানির ঈদ, কোরবানি ঈদ উপলক্ষে আমাদের একটা স্পেশাল ডিসকাউন্ট থাকবে। যারা আমাদের ভিডিও প্রিভিয়াস ভিডিওগুলো ফলো করতেন, আমাদের ভিডিওতে একটা প্রাইস ছিল মোটামুটি আপনার তিন হাজার প্লাস। এখন আমরা কিন্তু ম্যাক্সিমাম প্রোডাক্টেই প্রায় তিন হাজারের নিচে নামায় নিয়ে আসছি ডিসকাউন্ট করে, যেটা আমরা অনেক প্রোডাক্ট আনার কারণে আমাদের কস্টিং একটু কমে আসছে, যে কারণে আমরা প্রোডাক্টের প্রাইসগুলো একটু কমাই দিচ্ছি। সো না টেনে পুরো ভিডিওটা দেখবেন আর আমাদের সাথে থাকবেন। আর যারা আমাদের ভিডিওটা দেখছেন, যারা সরাসরি আমাদের শপ ভিজিট করতেছেন, আমাদের shop location Dhaka new market, Biswas builders মার্কেটের তৃতীয় তলায় Next leather একশো বিয়াল্লিশ, একশো পঁয়তাল্লিশ, একশো ছিচল্লিশ নাম্বার শপ। আর যারা অনলাইনে পারচেস করতে চান, আমাদের এই স্ক্রিনে দেওয়া ইমেল এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা কন্ট্যাক্ট করে পারচেস করতে পারবেন। এছাড়া আমাদের ফেসবুক পেজ Next লেদারেও আপনারা অর্ডার করতে পারবেন ইনবক্সে। এছাড়া যারা সরাসরি আমাদের ওয়েবসাইট থেকে পারচেস করতে চান, আমাদের ওয়েবসাইটের অ্যাড্রেস হচ্ছে W W dot next leather B D dot com. আমরা ডিসক্রিপশনে টোটাল লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা ওখান থেকে সরাসরি ভিজিট করে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। সো আজকে কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আজকের ভিডিও। এখন আমরা যে প্রোডাক্টটা দিয়ে শুরু করবো আজকে, আমাদের অনেক বহু প্রচলিত এবং সবচেয়ে বেশি হাইপ তোলা যে প্রোডাক্টটা, সেটা হচ্ছে হাসপাপিসের ছয়শো সত্তর নাম্বার আর্টিকেল। এটা তিনটা কালার কম্বিনেশন আছে আমাদের কাছে। আগে যেটা দুইটা ছিল, এখন আমরা তিনটা কালার নিয়ে আসছি। আর প্রোডাক্ট হচ্ছে ছয়শো সত্তর মাস্টার কালার, এটা আমি দেখাচ্ছি। আর প্রাইসটা হচ্ছে আমাদের Next লেদারের এটা চৌচল্লিশশো পঞ্চাশ টাকা। এটা আমরা থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে একত্রিশশো পনেরো টাকায় সেল করি। বাট আজকে যারা আমাদের ভিডিও দেখে পারচেস করবেন অথবা আমার ওয়েবসাইট থেকে পারচেস করবেন, তার অনলি আঠাইশশো টাকা প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আমি একটু আনবক্সিং করে দেখাই প্রোডাক্টটা, যেটা মাস্টার কালারে দেখেন কত সুন্দর একটা চমৎকার প্রোডাক্ট এবং লুকটা দেখেন, এই সাইডটা একবার সুন্দর ফিনিশ করা। এখানে হাসপাপিসের ব্র্যান্ডিং থাকে, এখানে হাসপাপিসের ব্র্যান্ডিং থাকে এবং এখানে সুন্দর একটা কাজ করা আছে। ইভেন এই পাশটা যে লেদারের একটা প্রিন্ট করা আছে, এটা কিন্তু আপনার হ্যান্ড ফিল পাবেন, হাতে বাজবে এবং পিছনের লেদারের স্যাম্পল দেওয়া আছে। আর টোটাল প্রোডাক্টটা কিন্তু আপনার স্টিচিং করা আছে আপনার টোটাল বডির সাথে সোলের, এবং ভিতরে ডক্টর ইনসোল ইউজ করা হয়েছে। আমি এই এখন যে প্রোডাক্টগুলো দেখাবো প্রত্যেকটাই ডক্টর ইনসোল অ্যাড করা আছে। দেখেন কত সফট ডক্টর ইনসোল, এবং এগুলো অরিজিনাল চাইনিজ, যেগুলো দেখেন চাইনিজ লেখা আছে, এগুলো অরিজিনাল চাইনিজগুলো। এগুলো আপনারা খুবই রিজনেবল প্রাইসে পাবেন আমাদের কাছে। চৌচল্লিশশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট আজকে যারা ভিডিও দেখে নেবেন অনলি আঠাইশশো টাকায়। আমাদের সব ভিজিট করে নিতে পারেন, আমাদের ফেসবুক পেজ, ওয়েবসাইট, যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করেন সেম প্রাইসে পেয়ে যাবেন। আর এগুলোর সাইজ আসছে আমাদের কাছে থার্টি নাইন থেকে ফোর্টি ফোর। আমাদের রেগুলার প্রাইস হচ্ছে চৌচল্লিশশো পঞ্চাশ। আজকের ভিডিও দেখে যারা নেবেন অনলি আঠাইশশো টাকায় এই প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। আমি এরপরে এটা কালার দেখাই দিই, এটা হচ্ছে মাস্টার ব্রাউন কালার। এরপর আমি দেখাচ্ছি এটা চকলেট কালারটা, চকলেট কালারটা এই যে দেখেন চকলেট কালার, কত সুন্দর প্রোডাক্ট। দেখেন চকলেট কালার কিন্তু আরো বেশি সুন্দর গর্জিয়াস কালার। এই প্রোডাক্টটাও পেয়ে যাচ্ছেন। আর সবচেয়ে বড় ব্যাপার, এই প্রোডাক্টগুলো কিন্তু খুবই লাইট ওয়েট, অনেক হালকা, ওজনে খুব হালকা এবং এটা কমফোর্টেবলি আপনি ইজিলি মুভ করতে পারবেন, ইউজ করতে পারবেন, রাপটাপ ব্যবহার করা যায়। এই প্রোডাক্টটা কিন্তু খুবই চমৎকার এবং এই প্রোডাক্টটা আপনি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে ইভা রাবার সোল, এটা আপনার ভাঙে না, ফাটে না, ক্ষয় হয় না। এটার বৈশিষ্ট্য হচ্ছে এটা। এবং এটা কিন্তু সফট সোল, আপনি ডাবলে এ দেখেন চাপ দিব ডেবে যাবে, ছেড়ে দিলে আবার উঠে যাবে। এটা হচ্ছে এই টাইপের একটা সোল এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির। এটার ব্ল্যাক কালারটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যারা নিতে চান সাইজ থার্টি নাইন থেকে ফোর্টি ফোর, আর অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন মাত্র এটা পাচ্ছেন মাত্র আঠাইশশো টাকায়। এরপরে আমি যেমনটা বলছিলাম ব্ল্যাক কালারটা দেখাবো, যে ব্ল্যাক কালারটা আমাদের এই দেখেন কত সুন্দর প্রোডাক্ট, ব্ল্যাক কালারটাও পেয়ে যাচ্ছেন এবং এগুলো কিন্তু লাইট ওয়েট, আর এটার ভিতর কিন্তু কালোর সাথে কালো ইনসোল ইউজ করা হয়েছে, খুবই চমৎকার প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আপনারা পেয়ে যাচ্ছেন সেম প্রাইস অনলি আঠাইশশো টাকায়। এরপরে যদি আমি দেখে আমাদের দেখাবো ছয়শো একাত্তর নাম্বার আর্টিকেল। ছয়শো একাত্তর নাম্বার আর্টিকেল, এটা তিনটা কালার অ্যাভেলেবেল আছে, আমি কালার তিনটা দেখা দিই। প্রথমে যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে মাস্টার ব্রাউন কালার, দেখেন মাস্টার ব্রাউন কালার। এবং এই প্রোডাক্টটা কিন্তু আপনারা দেখলে বুঝবেন এটা ক্রেপ রাবার সোল ব্যবহার করায়, এটা কিন্তু আপনি একবারে তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে আপনি এটাকে ব্যান্ড করতে পারবেন এবং এটা রাপটাপ ব্যবহার করতে পারবেন। আর প্রত্যেকটা প্রোডাক্টেই কিন্তু পুরাটা স্টিচিং করা থাকে এবং লেদার কোয়ালিটিটা কিন্তু খুবই চমৎকার। এ দেখেন এই জায়গায় আপনার লেদারের উপর একটা প্রিন্ট থাকে, যে কারণে আপনার একটু হ্যান্ড ফিল পাবেন হাত দিয়ে ধরলে, এবং এগুলো কিন্তু সুপার সফট লেদার এবং লেদারের থিকনেসগুলো দেখেন কত মোটা লেদার ইউজ করা হয়েছে। আর এখানেও হাসপাপিসের ব্র্যান্ডিং পাবেন। আর এটার ভিতরে যেই ইনসোলটা ইউজ করা হয়েছে এটা হচ্ছে অরিজিনাল হাসপাপিসের ইনসোল। এই যে দেখেন অরিজিনাল হাসপাপিসের ইনসোল এবং এই জায়গায় নাম্বারিং সহ থাকবে। আর এটা হচ্ছে জেলি জেলি ইনসোল, এটা আপনার দীর্ঘদিন ব্যবহারেও এটা আপনার ত্বকের এবং পায়ের ক্ষতি করবে না এবং এটা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। এটাও doctor ইনসোল। সো এই প্রোডাক্টটা আপনারা পারচেস করতে পারবেন। এটা তিনটা কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। এটা রেগুলার প্রাইস হচ্ছে আমাদের চৌচল্লিশশো পঞ্চাশ টাকা, এটা আমরা থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে একত্রিশশো পনেরো টাকায় বিক্রি করি। বাট আজকের ভিডিও দেখা যারা পারচেস করবেন তারা অনলি আঠাইশশো টাকা পারচেস করতে পারবেন আমাদের ফেসবুক এবং হোয়াটসঅ্যাপ এবং আমাদের ওয়েবসাইট থেকে, যে জায়গা থেকেই পারচেস করেন সেম প্রাইজে পেয়ে যাবেন। এরপর এটা কালারটা আমি দেখা দিই, এটা চকলেট কালারটা অ্যাভেলেবেল আছে। চকলেট কালারটা ওয়াও আরো সুন্দর, এ দেখেন কত সুন্দর। এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এ দেখেন এই সামনেও কিন্তু এই প্রোডাক্টটা প্রত্যেকটা প্রোডাক্টে এখানে একটা ব্র্যান্ডিং থাকে, আলাদা লেদার দিয়ে সুন্দর করে ব্র্যান্ডিং করা থাকে। এবং এই প্রোডাক্টগুলোতে কিন্তু আপনার এই যে এই এই সাইডটায় অনেকের আছে যে জুতা পরলে আপনার পিছনে আপনার ঠোসা পড়ে এবং আপনার ঘা হয়ে যায়, এই জায়গায় কিন্তু সফট লেদার ইউজ করা হয়েছে। দেখেন এই জায়গায় একবারে সফট লেদার ইউজ করা হয়েছে আপনি যাতে পায়ের ঠোসকাটা না পড়ে। এবং এই পাশটার লেদারটা আর এই পাশটার লেদারটা কিন্তু অনেক পার্থক্য, যে কারণে এখানে সফট লেদার ইউজ করা হয়েছে, এখানে মিনিং লেদার ইউজ করা হয়েছে। এই প্রোডাক্টগুলো কিন্তু সেম। এবং এটার কন্ডিশন দেখলেই বুঝতে পারবেন এবং আপনার ফিনিশিং থেকে শুরু করে লেদার থেকে শুরু করে টোটালি একটা ডিফারেন্ট জিনিস এবং খুবই চমৎকার প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন এখন অনলি আঠাইশশো টাকায়। এটার ব্ল্যাক কালারটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ব্ল্যাক কালারটা আমি দেখাই দিই। এই দেখেন ব্ল্যাক কালারটা, ব্ল্যাক কালারটাও কত নাইস লুক। এটা আপনি সেমি ফর্মাল টাইপ, আপনি অফিস পারপাস, আপনার ক্যাজুয়াল পারপাস, সব ধরনের পার্টি লুক সব কিছুর জন্যই আপনি এটা ব্যবহার করতে পারবেন। জিন্স, গ্যাবার্ডিং, এমনকি ফর্মালের সাথেও প্রোডাক্টটি আপনাকে সুন্দরভাবে মানিয়ে নেবে। এই দেখেন প্রোডাক্টটি দেখেন কত সুন্দর প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আপনারা পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে থাকছে মাত্র আঠাইশশো টাকায়। এরপরে যদি আমি দেখি, আর এই প্রোডাক্টগুলো কিন্তু প্রত্যেকটাই আমাদের কাছে সাইজ আসে থার্টি নাইন থেকে ফোর্টি ফোর পর্যন্ত। যাদের সাইজ দরকার আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এরপরে যদি আমি দেখাই, আমাদের কাছে আরেকটা আর্টিকেল আছে, এটা হচ্ছে ছয়শো উনচল্লিশ আর্টিকেল। ছয়শো উনচল্লিশ আর্টিকেলটাও কিন্তু খুব সুন্দর, আমি একটু দেখাই। এখানে এটাও তিনটা কালার অ্যাভেলেবল আছে, চকলেট ভেরিয়েন্ট। আমরা আগে যেটা ছয়শো সত্তর দেখাইছিলাম আর ছয়শো উনচল্লিশ, দুইটার ভিতর কিছুটা পার্থক্য আছে, আমি দেখাই দিই। এই সামনের সামনের পোর্শনটে একটা সেলাই থাকে, এটা থাকে না, এটা হচ্ছে ছয়শো উনচল্লিশ। সোলের কোয়ালিটি সব সেম এবং লেদার কোয়ালিটি সব মডেল একটু ডিজাইন একটু ডিফারেন্ট আছে, এই জায়গার ডিজাইনটা একটু ডিফারেন্ট এবং এই সাইডে একটা ওইটা এই জায়গায় সেলাই একটা ডিজাইন থাকে, ওইটা এটা নাই। সো এই প্রোডাক্টটাও কিন্তু আপনারা দেখতে পারেন, এটাও খুব চমৎকার প্রোডাক্ট এবং ডক্টর ইনসোল ইউজ করা আছে আর খুবই চমৎকার, রাপটাপ ব্যবহার করতে পারবেন। এটার রেগুলার প্রাইসও সেম একত্রিশশো পনেরো এই চৌচল্লিশশো পঞ্চাশ টাকা, থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট একত্রিশশো পনেরো টাকা। বাট আজকে যারা ভিডিও দেখে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন করবেন মাত্র আঠাশশো টাকা পাবেন। এটা তিনটা কালার আছে, আমি কালার তিনটা দেখা দিই। এটা হচ্ছে চকলেট কালার দেখালাম, এখন দেখাচ্ছি এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালারটা। ব্ল্যাক কালারটা দেখেন কত সুন্দর কালার। এই ব্ল্যাক কালারটা আপনারা পেয়ে যাচ্ছেন, এটাও অফার প্রাইজে আমরা রাখতেছি মাত্র আঠাইশশো টাকায়। এরপরে যদি আমি দেখাই এটার মাস্টার্ড কালারটা আছে, আমি মাস্টার্ড কালারটা দেখাই দিই। এ দেখেন মাস্টার্ড কালারটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, মাস্টার্ড কালার প্রত্যেকটাই কিন্তু সুন্দর এবং এগুলো কিন্তু আমাদের নতুন লটের প্রোডাক্ট এবং এই লটটা কিন্তু একবার কোরবানি উপলক্ষে আমাদের আসছে এবং আমাদের ম্যাক্সিমাম প্রোডাক্টই প্রায় সোল আউট হয়ে যাচ্ছে। যারা দ্রুত নিতে চান, সাইজগুলো যাদের দরকার খুব দ্রুত অর্ডার করে ফেলবেন, কারণ এইগুলো থাকে না। এরপরে আপনার এই কালারটা দেখেন, এটা হচ্ছে মাস্টার্ড কালার, এটাও নিতে পারেন, সাইজ থার্টি নাইন থেকে ফোর্টি ফোর, অফার প্রাইস আঠাশশো টাকা পেয়ে যাচ্ছেন। এরপরে যদি আমি দেখাই, আমাদের একবারে সম্পূর্ণ নতুন একটা আর্টিকেল আসছে, সেটা হচ্ছে সাতশো চল্লিশ। এই আর্টিকেলটা সম্পূর্ণ নতুন এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটি, গর্জিয়াস। আমি একটু যদি দেখাই, এ দেখেন, এই দেখেন প্রোডাক্টটা দেখেন কত চমৎকার একটা প্রোডাক্ট, লুকটা দেখেন, এটা হচ্ছে চকলেট কালারের ভিতরে। এ দেখেন সাইড উপরে আপনার হাসপাপিসের ব্র্যান্ডিং থাকে এবং পুরো ছোলটায় আপনার স্টিচিং করা আছে এবং লেদারটা খুবই সফট লেদার। আর এই এইটাও কিন্তু ডক্টর ইনসোল অরিজিনালটা ইউজ করা হচ্ছে, সেটা হচ্ছে হাসপাপিসের অরিজিনাল। এটা দেখেন, এটার ভিতরে সবকিছু অরিজিনাল, এই যে এটা অরিজিনাল পাচ্ছেন। এবং সোল কোয়ালিটিটা দেখেন, সোলটাও কিন্তু সম্পূর্ণ অরিজিনাল ক্রেপ রাবারের ভিতরে হাসপাপিস। এই দেখেন আর সাইন দেওয়া, মানে এটা হচ্ছে রেজিস্টার্ড অরিজিনাল কোম্পানির সোল যেটা, ওইটাই পাচ্ছেন। এবং এটা কিন্তু সফট, আপনার এটা থ্রি সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেলে আপনি এটাকে ব্যান করতে পারবেন। এটা খুবই চমৎকার। আর এটা আপনার রাফ টাপ তিন থেকে চার বছর ব্যবহার করতে পারবেন, খুব বেশি ওয়েট না। এবং ভিতরে কিন্তু এই প্রোডাক্টগুলোতে অন্য অন্য লোকাল প্রোডাক্টগুলোতে আপনারা যদি কিনতে যান, আপনারা এখানে দেখবেন এই জায়গায় আপনার একটা বোর্ড দেওয়া থাকে, হ্যাঁ, একটা শক্ত বোর্ড থাকে, যেটার কারণে ব্যান করা যায় না। আর এই প্রোডাক্টগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির হওয়ায় একবার অরিজিনাল কোম্পানি যেই ধরনের ম্যাটেরিয়ালস ইউজ করে সেই ম্যাটেরিয়ালসগুলোই এখানে ইউজ করা হয় এবং এগুলো কিন্তু সুপার সফট এবং সুপার ফিনিশড এবং খুবই কমফোর্টেবল প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। এগুলোর সাইজ আসছে আমাদের কাছে চল্লিশ থেকে চৌচল্লিশ, আর এটার রেগুলার প্রাইস হচ্ছে আমাদের ছিচল্লিশশো পঞ্চাশ টাকা। এটা আমরা ডিসকাউন্ট দিয়ে এখন রাখতেছি চৌত্রিশশো টাকা। এটা আমাদের ওয়েবসাইটেও সেম প্রাইজে পাবেন, পেজেও সেম প্রাইজে পাবেন। এটা আমরা এখন রাখতেছি চৌত্রিশশো টাকা। এই প্রোডাক্টটা তিনটা কালার আসছে আমাদের কাছে, আমি কালার তিনটা দেখা দিই। এটার ভিতরে তিনটা কালার আমি একটু দেখা দিই। এরপরে আমাদের কাছে পাচ্ছেন এটা ব্ল্যাক কালারটা। ব্ল্যাক কালারটা আরো বেশি গর্জিয়াস। দেখেন ব্ল্যাক কালারটা, যারা ফর্মাল শেপে ফর্মালি ক্যাজুয়ালি পড়তে চান এটা পড়তে পারবেন। এটাও পাচ্ছেন ব্ল্যাক কালারটা, অফার প্রাইজে পাচ্ছেন মাত্র চৌত্রিশশো টাকায়, অনলি চৌত্রিশশো টাকায়। চার হাজার ছয়শো পঞ্চাশ টাকার প্রোডাক্ট এখন পাচ্ছেন চৌত্রিশশো টাকায়। এরপরে যদি আমি দেখাই, আমাদের কাছে পাচ্ছেন এটার মাস্টার্ড কালারটা। মাস্টার্ড কালারটা আরো সুন্দর। এই যে দেখেন মাস্টার্ড কালারটা, মাস্টার্ড কালারটাই দেখেন একটু লাইটেড কালার, যারা লাইট পছন্দ করেন এই কালারটা নিতে পারেন, খুবই চমৎকার। এবং সোল কোয়ালিটি দেখেন সবকিছু মিলে খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটাও পেয়ে যাচ্ছেন অফার প্রাইজে মাত্র চৌত্রিশশো টাকায়। সাইজ পাবেন চল্লিশ থেকে চৌচল্লিশ। এরপরে যদি আমি দেখাই, আমাদের কাছে আর একটা প্রোডাক্ট আসছে, এটা একবার লাইট ওয়েটের ভিতরে খুবই চমৎকার একটা প্রোডাক্ট। এটা হচ্ছে ছয়শো অষ্টআশি আর্টিকেলে, ছয়শো অষ্টআশি আর্টিকেলের এটা হচ্ছে ব্ল্যাক কালারটা। এ দেখেন ব্ল্যাক কালার, এটাও তিনটা কালার অ্যাভেলেবেল আছে। দেখেন এই প্রোডাক্টটা একটু দেখাই আমি। এই জায়গায় আপনার টোটালি হাসপাপিসের ব্র্যান্ডিং থাকে এবং এই প্রোডাক্টের ভিতরেও দেখেন ব্র্যান্ডিং পেয়ে যাবেন। এটাও ডক্টর ইনস্টল করা এবং সাইডে ছলেও আপনারা ব্র্যান্ডিং পাবেন। এবং প্রত্যেকটা প্রোডাক্টে পুরাটা সেলাই করা থাকবে এবং লেদারটা খুবই সফট হবে। এবং পিছনে আপনাদের বোঝার জন্য একটা লেদারের স্যাম্পল দেওয়া আছে, যে দেখেন কত মোটা লেদার ইউজ করা হয়েছে আর র লেদার ইউজ করা হয়েছে, এটা আপনি ধরলেই বুঝতে পারবেন। এবং এই প্রোডাক্টটা আমাদের কাছে সাইজ থার্টি নাইন থেকে ফোর্টি ফোর অ্যাভেলেবেল আছে, তিনটা কালার ভেরিয়েন্ট আছে, যারা নিতে চান। এটা আমাদের রেগুলার প্রাইস চৌচল্লিশশো পঞ্চাশ, থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে একত্রিশশো পনেরো টাকা। বাট যারা আজকের জন্য আমাদের ভিডিও দেখে অর্ডার করবেন অথবা আমাদের পেজে নক করে অর্ডার করবেন, তারা পাবেন অনলি আঠাশশো টাকায়। শুধুমাত্র আমাদের ভিডিও রেফারেন্স দিলে হবে। এছাড়া আমাদের ওয়েবসাইটে এটা প্রাইস দেওয়া আছে, আপনারা অর্ডার করলে আঠাশশো টাকা পেয়ে যাবেন। এরপরে যদি আমি দেখাই, এটার মাস্টার্ড কালারটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। মাস্টার্ড কালারটা খুবই চমৎকার একটা প্রোডাক্ট। এই যে দেখেন মাস্টার্ড কালারটা, এই যে মাস্টার্ড কালারটা, সাথে সাথে আমি একটু চকলেট কালারটাও দেখাই দিই। এই যে চকলেট কালারটা, মাস্টার্ড এবং চকলেট কালার দুইটা কালারই খুব সুন্দর এবং দুইটাই নিতে পারেন, খুবই চমৎকার প্রোডাক্ট। এ দেখেন প্রোডাক্ট দুইটা কত চমৎকার প্রোডাক্ট এবং এটা লাইট ওয়েট, সর্বোচ্চ একটা জুতাতে আপনার দুইশো গ্রাম ওয়েট হবে, দুইশো থেকে আড়াইশো গ্রাম এক এক জোড়া জুতা। এ দেখেন কত সুন্দর এবং এরকম প্রত্যেকটা প্রোডাক্টেই বক্স প্যাকেজিং সহকারে পাবেন। আর যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চান নিশ্চিন্তে অর্ডার করতে পারেন, কারণ আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই হোম ডেলিভারি করে থাকি। আপনার বাসায় পণ্য নিয়ে যাবে ডেলিভারি ম্যান, দেখে চেক করে তারপর পেমেন্ট করতে পারবেন। আর ঢাকার বাইরে থেকে অর্ডার করতে শুধুমাত্র আমাদের ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে। এরপর আমি হাসপাপিসের ভিতরে ছয়শো বিরাশি আর্টিকেলের একটা প্রোডাক্ট দেখাই। এটা অনেক চমৎকার একটা প্রোডাক্ট ছয়শো বিরাশি আর্টিকেলটা, কারণ এটা ফিতার ভিতরে এবং এটা খুবই ডিমান্ড। দেখেন এটা তিনটা কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। দেখেন হাসপাপিসের ছয়শো বিরাশি আর্টিকেল, কত চমৎকার প্রোডাক্ট। এই প্রোডাক্টটা এক কথা অসাধারণ। এটা দুইটা হোলের আপনার লেস আপ শু, আপনার এটা লেস আছে খুবই শর্ট লেস, যে কারণে আপনারা এটা একবার বেঁধে ইজিলি এটা খুলতে পারবেন এবং পরতে পারবেন। এবং সাইডের কাজগুলো ফিনিশিংগুলো দেখেন কত সুন্দর করে ফিনিশ করা এবং কাজ করা। এখানে হাসপাপিসের ব্র্যান্ডিং থাকে, এখানে ব্র্যান্ডিং থাকে এবং ভিতরে ডক্টর ইনসোলের ভিতরেও থাকে। সো এই প্রোডাক্টটা আপনারা পারচেস করতে পারবেন। এটা আমাদের রেগুলার প্রাইস চৌচল্লিশশো পঞ্চাশ, এটা আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে পঁয়ত্রিশশো বিশ টাকা সেল করি। বাট আজকে যারা আমাদের ভিডিও দেখে অর্ডার করবেন তাদের জন্য আরো পাঁচশো টাকা এক্সট্রা ডিসকাউন্ট থাকবে, শুধুমাত্র তিন হাজার টাকা আমাদের এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। এটা তিনটা কালার অ্যাভেলেবেল আছে, আমি কালার তিনটা দেখাই দিই। এটা হচ্ছে চকলেট কালারটা, এই যে চকলেট কালারটা আরো সুন্দর, এই যে খুবই চমৎকার প্রোডাক্ট চকলেট কালার। আর এটার ভিতর ব্ল্যাক কালারও আছে, আমি ব্ল্যাক কালারটাও একটু দেখাই দিই। এই যে দেখেন প্রত্যেকটা প্রোডাক্টই আমি একটু ধরে দেখাই, এই দেখেন কত চমৎকার প্রোডাক্ট এবং খুবই লাইট ওয়েট। যারা হালকা জুতা পরতে চান, ভারী জুতা পরতে পারেন না, ডায়াবেটিসের পেশেন্ট আছেন বা শক্ত জুতা পরলে সমস্যা হয়, তাদের জন্য এই প্রোডাক্টগুলো সবচেয়ে বেস্ট একটা প্রোডাক্ট। খুবই রাফ টাফ ব্যবহার করতে পারবেন এবং খুবই কমফোর্টেবলি ব্যবহার করতে পারবেন। প্রত্যেকটা product well finish well finished এবং খুবই চমৎকার প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে মাত্র তিন হাজার টাকা এখন পারচেস করতে পারবেন। এরপরে যদি আমি দেখাই ছয়শো সাতান্ন আর্টিকেল আমাদের নতুন একটা প্রোডাক্ট আসছে, এটা খুবই চমৎকার এবং এটা ফর্মাল শেপে পরার জন্য খুবই দারুণ। যারা ফর্মাল ক্যাজুয়াল দুইভাবে ব্যবহার করতে চান, এ দেখেন সেলাই ডিজাইনগুলো দেখেন কত চমৎকার করে সেলাই করা হয়েছে লেদারটাকে, এবং সামনে একটু ডিজাইন করা আছে, এই জায়গায় ডিজাইন করা আছে এবং এখানে হাসপাপিসের ব্র্যান্ডিং থাকে, ভিতরে ডক্টর ইনসোল আছে। খুবই লাইট ওয়েট সোল এবং লাইট ওয়েট প্রোডাক্ট। এটার দুইটা কালার আছে আমাদের কাছে, কালার ভেরিয়েন্ট। এটা হচ্ছে কালো কালার, আর আমি যদি দেখাই এটা চকলেট কালারটা আপনারা পেয়ে যাবেন। এই যে চকলেট কালার, কালো এবং চকলেট কালার দুইটা প্রোডাক্টই পেয়ে যাবেন এবং দুইটাই খুব চমৎকার প্রোডাক্ট এবং রাপটাপ ব্যবহার করতে পারবেন। এই প্রোডাক্টটা আমাদের প্রাইসটা বলে দিই, আর এগুলোর সাইজ হয় থার্টি নাইন থেকে ফোর্টি ফোর। আমাদের রেগুলার প্রাইস হচ্ছে চৌচল্লিশশো পঞ্চাশ, এটা আমরা থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে একত্রিশশো পনেরো টাকায় বিক্রি করি। বাট আজকের ভিডিও দেখে যারা অর্ডার করবেন তাদের জন্য থাকবে অনলি তিন হাজার টাকা এই প্রোডাক্টটা। দেখেন আমাদের রেগুলার প্রাইস চৌচল্লিশশো পঞ্চাশ টাকা আছে, এটা এখন অফার প্রাইসে পাচ্ছেন অনলি তিন হাজার টাকায়। যারা ভিডিও দেখে অর্ডার করবেন অনলি তিন হাজার টাকায়। সাইজ থাকা যতক্ষণ সাইজ আছে দ্রুত অর্ডার করে ফেলেন, লেট করলে সাইজ পাবেন না। এরপরে যদি আমি দেখাই, আমাদের কাছে আছে ছয়শো উনপঞ্চাশ আর্টিকেল। এই প্রোডাক্টটারও আমাদের কাছে তিনটা কালার ভেরিয়েন্ট আছে। আমি এখানে কালারগুলো দেখাই দিচ্ছি। এটা হচ্ছে চকলেট কালারটা, দেখেন কত চমৎকার প্রোডাক্ট। এবার এইটার সোলটা দেখেন, পুরোটা ক্রেপ সোলের ভিতরে পুরোটা সেলাই করা থাকে এবং এখানে ব্র্যান্ডিং থাকে, এখানে ব্র্যান্ডিং থাকে। এছাড়া আপনারা ব্র্যান্ডিং পাবেন, আর এখানে ব্র্যান্ডিং পাবেন। এখানে পিছনে একটা লেদার স্যাম্পল দেওয়া আছে এবং লেদার কন্ট্রাস্ট করা আছে। আর ভিতরে ডক্টর ইনসোল অরিজিনাল হাসপাপিসের, এবং ভিতরে এই জায়গায় হাসপাপিসের একটা ব্র্যান্ডিং পেয়ে যাবেন। এবং পুরোটা জুতাটাই ফর্মাল শেপে, আপনি ফর্মাল ক্যাজুয়াল সবভাবেই পরতে পারবেন। এটা তিনটা কালার ভেরিয়েন্ট আছে। আমি এটা দেখাচ্ছি চকলেট কালার। এরপরে আমি যদি দেখাই, এটার ভিতরে আছে হচ্ছে মাস্টার্ড কালারটা, আর আছে ব্ল্যাক কালারটা। ব্ল্যাক কালারটা সম্ভবত আমার এখানে নাই, বাট যারা আমাদের ওয়েবসাইটে ঢুকবেন ঢুকলে পেয়ে যাবেন। এছাড়া আমাদের পেজেও পাবেন, সরাসরি শপে আসলে তো দেখে নিতে পারবেন। এ দেখেন, এটাও মাস্টার্ড কালারের ভিতরে, দেখেন কন্ট্রাস্টটা দেখেন, এটা পিছনে চকলেট কালার লেদার দিয়ে কন্ট্রাস্ট করা। আর এই যে এখানে আপনার হাসপাপিস, এখানে হাসপাপিস। এই প্রোডাক্টটাও পেয়ে যাচ্ছেন। আমাদের এই প্রোডাক্টটা রেগুলার প্রাইস চৌচল্লিশশো পঞ্চাশ, এটা থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট একত্রিশশো পনেরো টাকা। বাট আজকে যারা ভিডিও দেখে অর্ডার করবেন তাদের জন্য থাকবে অনলি আঠাইশশো টাকায়, অনলি আঠাশশো টাকায় এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। এরপরে যদি আমি দেখাই, এটার ভিতরে পাচ্ছেন আমাদের ছয়শো আট, এটাও নতুন একটা আর্টিকেল। এবং সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট হচ্ছে আমাদের হাসপাপিসের বক্সের গায়ে যে সোলটা আছে দেখেন ছবিতে, এই সোলটা দিয়েই এই প্রোডাক্টটা বানানো। দেখেন খুবই চমৎকার একটা প্রোডাক্ট এবং এই জায়গায় আপনার ব্র্যান্ডিং থাকে। আর এটা ক্রেপ রাবার সোলের ভিতরে এই প্রোডাক্টটা ফুললি আপনি ব্যান্ড করতে পারবেন, এই যে ব্যান্ডেবল একটা সোল, রাপটাপ ব্যবহার করতে পারবেন। এবং এই লেদারটা খুবই ভালো একটা লেদার, মোটা লেদার ইউজ করা এবং এটা সফট লেদার ইউজ করা এবং পুরোটা সোলের সাথে স্টিচিং করা আছে এবং ভিতরে ডক্টর ইনসোল ইউজ করা আছে। রাপটাপ ব্যবহার করতে পারবেন। এই প্রোডাক্টটা ফর্মাল শেপের জন্য বেস্ট প্রোডাক্ট এবং সামনেও ব্র্যান্ডিং থাকে, এখানেও ব্র্যান্ডিং থাকে। এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে ছিচল্লিশশো পঞ্চাশ টাকা। এটা আমাদের স্পেশাল ডিসকাউন্টে এই প্রোডাক্টটা এখন আপনারা যারা অর্ডার করবেন অনলি বত্রিশশো টাকায় প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। যারা আমাদের এই ভিডিও দেখে অর্ডার করবেন মাত্র বত্রিশশো টাকায় আপনারা এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। এরপর যদি আমি দেখাই, আমাদের কাছে একটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে আমাদের ছয়শো আট নাম্বারের, এটা চকলেট কালারটা। যে প্রোডাক্টটা দেখালাম ওটা চকলেট কালার। এ দেখেন এই প্রোডাক্টটাও পেয়ে যাচ্ছেন। এটা তিন হোলের লেস আপ শু, দেখেন তিনটা হোল লেস আপ শু, এ জায়গায় ব্র্যান্ডিং থাকে, ভিতরে ডক্টর ইনসোল এবং খুবই কমফোর্টেবল এবং রাপটাপ। এই সোলটা আপনি পাঁচ বছরও নষ্ট করতে পারবেন না আসবাব। খুবই চমৎকার একটা সোল এবং রাপটাপ ব্যবহার করতে পারবেন। এটা রেগুলার প্রাইস হচ্ছে আমাদের ছিচল্লিশশো পঞ্চাশ, এটা আপনার ডিসকাউন্ট। এখন আমরা আজকে ভিডিও দেখে যারা অর্ডার করবেন এটা আমরা এখন বত্রিশশো টাকা রাখতেছি, অনলি বত্রিশশো টাকা। এটার দুইটা কালার সাইজ, এটা আছে আমাদের কাছে চল্লিশ থেকে চৌচল্লিশ, যারা নিতে চান কন্ট্যাক্ট করবেন। এটা রেগুলার প্রাইস হচ্ছে আমাদের ছিচল্লিশশো পঞ্চাশ, ডিসকাউন্ট এখন পাচ্ছেন মাত্র চৌত্রিশশো টাকা, এই বত্রিশশো টাকায়। এরপরে যদি দেখাই আমি আমাদের কাছে এই প্রোডাক্টটা হচ্ছে ছয়শো পঞ্চাশ আর্টিকেলের, এটা তিনটা কালার অ্যাভেলেবেল আছে, আমি কালার তিনটা দেখা দিই। এটা হচ্ছে ব্ল্যাক কালার, এক কথা অসাধারণ। যারা ফর্মাল শেপ পড়তে চান, এই প্রোডাক্টটার ভিতরে কিন্তু মেডিটেক ডক্টর ইনসোল ব্যবহার করা হয়েছে। যারা মেডিটেক ডক্টর ইনসোল সম্পর্কে জানেন তারা তো জানেন, যারা না জানেন আমি একটু বলে দিই। এটা হচ্ছে আপনার শরীরে রক্ত চলাচলে সহায়তা করে, এগুলো ডক্টররা সাজেস্ট করে থাকে। আপনার ব্রেন থেকে শুরু করে আপনার stomach, heart, kidney, neck, eye এবং ব্রেন সহ প্রত্যেকটা জায়গায় কোন জায়গায় আপনার পায়া পড়লে কিভাবে আপনার ব্লাডটা রিফ্লেক্ট করে, এই জিনিসটা এই জায়গায় ইন্ডিকেটর করা আছে। এবং এটা আপনি যখন পায়ে দিয়ে হাঁটবেন তখন আপনার ব্লাড সার্কুলেশনটা বেশি স্মুথলি আপনার এটা ই হবে, প্রবাহিত হবে। সো এই প্রোডাক্টটা আপনারা ইজিলি এটা নিতে পারেন এবং এটা খুবই ভালো। যাদের এই টাইপের প্রবলেম আছে তারা স্পেশালি ইউজ করতে পারেন, এছাড়া সবাই ইউজ করতে পারেন, স্বাস্থ্যের জন্য ভালো। এই প্রোডাক্টটার ভিতরে এটা ব্ল্যাক কালার, এটার ভিতরে তিনটা কালার অ্যাভেলেবেল আছে। আর এটা আমি প্রাইসটা বলে দিই, এটা চৌচল্লিশশো পঞ্চাশ টাকা, এটা থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আমাদের একত্রিশশো পনেরো টাকা। বাট আজকে যারা ভিডিও দেখে নেবেন, আমাদের কোরবানির ঈদ পর্যন্ত এই প্রোডাক্টটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র আঠাইশশো টাকায়। আঠাইশশো টাকা পেয়ে যাচ্ছেন, তিনটা কালার অ্যাভেলেবেল আছে। আমি কালার তিনটা দেখা দিই। এটা হচ্ছে ব্ল্যাক কালার, এরপর আমি দেখাচ্ছি এটা চকলেট কালারটা, চকলেট কালার কত সুন্দর ফিনিশিং এবং কালারটা দেখেন কত চমৎকার। সোলে কিন্তু পুরাটা সেলাই করা থাকে, সো আপনারা নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন, দীর্ঘদিন ব্যবহারও এটা আপনার নষ্ট হবে না। এরপরে এই সামনে দেখেন কত সুন্দর লেদার দিয়ে কন্ট্রাস্ট ডিজাইন করে আপনার হাসপাবিস খোদাই করে লেখা আছে, এখানেও লেখা আছে, এখানেও লেখা আছে, এখানেও লেখা আছে, ভিতরে লেখা আছে। সো নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন এবং খুবই ওয়েল ডেকোরেট একটা প্রোডাক্ট। এবং এটার মাস্টার্ড কালারটাও আছে আমাদের কাছে, এ দেখেন এটা মাস্টার্ড কালারটা আপনারা পেয়ে যাচ্ছেন, মাস্টার্ড কালার খুবই চমৎকার প্রোডাক্ট। এই যে দেখেন, যার যেটা ভালো লাগে আমাদের স্ক্রিনশট দিয়ে মেসেজ পাঠাতে পারেন, অথবা আমাদের ওয়েবসাইট অর্ডার করতে পারেন, অথবা আমাদের পেজ ফেসবুক পেজ অর্ডার করতে পারেন। যারা অর্ডার করবেন, অর্ডার করার সিস্টেমটা খুবই সুন্দর এবং এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র আঠাইশশো করে। আমি একটু তারপর আমাদের শপ লোকেশন বলে দিই, যারা আমাদের শপটা চিনেন না, ইতিমধ্যে যারা চিনেন আসছেন তারা তো চিনেন, আর যারা চিনেন না তাদের উদ্দেশ্যে বলি, আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা নিউ মার্কেট, বিশ্বাস বিল্ডার্স মার্কেটের তৃতীয় তলায়, Next leather একশো বিয়াল্লিশ, একশো পঁয়তাল্লিশ, একশো ছিচল্লিশ, তিনটা শপ এখানে আমাদের। আর যারা আমাদের ওয়েবসাইটে অর্ডার করতে চান, W W dot next leather B D dot কমে আপনারা অর্ডার করতে পারেন। এছাড়া আমাদের ফেসবুক পেজ নেক্সট লেদার আপনার অর্ডারগুলো প্লেস করতে পারেন। আর যারা আমাদের এই ভিডিওটা দেখছেন, আমাদের ইউটিউব চ্যানেল আপনারা সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে পাশে থাকবেন, যাতে সবার আগে আমাদের নতুন নতুন আপডেট প্রোডাক্টগুলোর কালেকশন সম্পর্কে আপনারা একটা ধারণা পেয়ে যান। সো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন প্রোডাক্ট নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাইকে আসসালামু আলাইকুম। আজ এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।